কুসুমপুর নামের এক ছোট গ্রাম। চারপাশে সবুজ ধানক্ষেত, নদীর পাড়ে তালগাছ, আর ভোরবেলায় পাখির কিচিরমিচির। এই গ্রামেরই এক প্রান্তে থাকে রামু, এক গরিব কিন্তু পরিশ্রমী কৃষক। রামুর ঘরে রয়েছে স্ত্রী লতা আর ছোট ছেলে টুটু। সংসার ছোট হলেও অভাবের শেষ নেই। তবুও রামুর মুখে সব সময় হাসি। সে বলে, যতক্ষণ মাটি আছে, অভাব থাকতে পারে না। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে রামু মাঠে যায়। পুরনো লাঙ্গল, জোড়া গরু আর কাঁধে গামছা, এটাই তার পরিচয়। মাটি চাষ করাই তার সুখ। সে যখন লাঙ্গল চালায়, তখন মনে হয় যেন সে মাটির সঙ্গে কথা বলছে। একদিন সকালে রামু মাঠে গেল, কিন্তু দেখে তার জমির এক কোণে পানি জমে গেছে। ধানের চারা নষ্ট হয়ে যাচ্ছে। রামু মন খারাপ করে বসে পড়ল। লতা এসে বলল, চিন্তা করো না রে, একটু বুদ্ধি খাটাও, নিশ্চয়ই কিছু উপায় বের হবে। রামু ভাবতে লাগল। গ্রামের পাশ দিয়ে ছোট একটা খাল বয়ে গেছে। সে ঠিক করল খালের দিক ঘুরিয়ে নিজের জমিতে পানি ঢোকানোর একটা নতুন নালা বানাবে, যাতে অতিরিক্ত পানি বের হয়ে যায়। পরদিন সকাল থেকে কাজ শুরু হল। রোদ মাথায়, ঘাম গড়াচ্ছে, কিন্তু রামু থামে না। পাশের গ্রামের লোকেরা দেখে হাসল, এই রামু, এসব করে লাভ হবে না রে। রামু শুধু হাসল, লাভ লোকসান মাটি জানে, আমি শুধু কাজ করি। 3 দিন পর নালা তৈরি হল। পানি ঠিক মতো বের হতে লাগল। ধানের চারা আবার মাথা তুলল। এক মাসের মধ্যে পুরো ক্ষেত সবুজে ভরে গেল। গ্রামে সবাই অবাক। যারা হাসছিল, তারাই এখন বলে, রামুর বুদ্ধিটা চমৎকার। শুধু তাই নয়, এবার রামুর ফসল আগের চেয়ে অনেক বেশি ফলল। বাজারে ভালো দামে বিক্রি হল ধান। প্রথমবারের মতো সে নতুন একটা গরু কিনল, টুটুর জন্য নতুন জামা আর লতার জন্য লাল শাড়ি। একদিন বিকেলে রামু উঠোনে বসে ধান শুকোচ্ছে। পাশের গ্রামের স্কুলমাস্টার মৃণালবাবু এসে বললেন, রামু, তুমি যদি চাও, আমি তোমাকে কৃষি মেলায় নিয়ে যাব। তোমার এই নতুন নালার ব্যবস্থা অনেকের উপকারে আসবে। রামু একটু লজ্জা পেয়ে বলল, আমি তো শুধু আমার মাটির উপকার ভেবেছি, বাবু। পরের মাসে রামু মেলায় গেল। তার আইডিয়াটা শুনে সবাই অবাক। কৃষি দপ্তর থেকে পুরস্কারও পেল সে, সেরা উদ্ভাবনী কৃষক হিসাবে। সে পুরস্কারের টাকা দিয়ে গ্রামের স্কুলে দান করল, যাতে বাচ্চারা পড়াশোনা শিখে। রাতের দিকে লতা বলল, তুমি আজ গ্রামের নাম উজ্জ্বল করলে। রামু মৃদু হাসল, আমি কিছু করিনি, সব করেছে এই মাটি। আমি শুধু বিশ্বাস করেছি। তারপর আকাশে তারা ঝিলমিল করছিল, মাঠে হালকা বাতাস বয়ে যাচ্ছিল। রামু আকাশের দিকে তাকিয়ে বলল, যতদিন এই মাটি থাকবে, ততদিন কৃষকের মন হার মানবে না।